Press the bell icon on the YouTube app and never miss another update.
বন্ধুদের সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক সুস্থ এবং ভালো আছেন। তো আজকে আবার হাজির হয়েছে আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই আপনাদের মোবাইল ফোন দিয়েই ছোট্ট একটা সফটওয়্যারের মাধ্যমে আপনারা আপনাদের ইউটিউবের জন্য ভালো মানের প্রফেশনাল মানের কন্টেন্ট ক্রিয়েট করবেন। তো বেসিক্যালি আজকে আমি দেখাবো কি করে আপনারা খুব সহজেই আপনাদের চ্যানেলের জন্য খুব পারফেক্ট একটি, যারা slideshow নিয়ে ইউটিউবে কাজ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, শুরু করার আগে বরাবর মতো আবারও বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না নতুন নতুন আপডেট ভিডিও পেতে। তো বন্ধুরা, শুরু করার আগে যে কথাটি বলে নিই সেটি হচ্ছে যে যারা ইউটিউবে মেন আসলে ফোকাসটা হচ্ছে যে আমরা slideshow নিয়ে, slideshow কন্টেন্ট নিয়ে ইউটিউবে কাজ করতে চাই, প্রফেশনাল হিসেবে কাজ করব, তো তারাই আজকের এই টিউটোরিয়ালটি সম্পূর্ণ দেখবেন। কারণ আজকে আমি খুব সহজে এবং খুব পারফেক্টলিভাবে দেখানোর চেষ্টা করব যে কীভাবে আপনারা আপনাদের ইউটিউবের জন্য একটা ভালো মানের কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন slideshow র জন্য। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে যাবেন এবং পাশে থাকবেন সবসময় নতুন নতুন ভিডিও পেতে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের টিউটোরিয়াল। তো welcome back guys. তো আমি এখন দেখাবো যে কিভাবে আপনারা কোন সফটওয়্যারের মাধ্যমে এবং কি খুব ফাস্ট ক্রিয়েট, খুব সহজেই আপনার ইউটিউবের কন্টেন্ট যে ভিডিও কন্টেন্ট আছে সেটা ক্রিয়েট করবেন। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই খুব ভালো মানের একজন, আমি বলবো না যে আপনাকে খুব ভালো মানের একজন ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে। আপনারা সিম্পলি কাজ যারা নতুন শুরু করতে চাচ্ছেন বা যাচ্ছেন, তো তারা চাইলে এই প্রসেসটি আপনারা আপনাদের কাজে লাগাতে পারেন। তো বন্ধুরা, আমি দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজেই এটি করবেন। অবশ্যই আপনি এটি চেষ্টা করলে, ট্রাই করলে পারবেন। আমরা কি করি, আমরা যারা নতুন তারা বিভিন্ন সময় বিভিন্ন জনের টিউটোরিয়াল দেখি বা শিখি কিছু, অনেকে অনেকের কাছ থেকে শিখতে পারি, কিন্তু আমি সবসময় বরাবর মতো চেষ্টা করি নতুন নতুন কিছু শেখানোর জন্যে। তো আজকে তার ব্যতিক্রম না, আজকে আমি দেখাবো কীভাবে আপনারা খুব সহজে আপনাদের কন্টেন্ট ক্রিয়েট করবেন এবং খুব সহজেই আপনারা সেটি ভিডিও ক্রিয়েট করে ইউটিউবে আপলোড দিবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এই সফটওয়্যারটা আপনারা প্লে স্টোরে পাবেন, বাট এটি কিন্তু আপনার, আমি যে সফটওয়্যারটা ইউজ করতেছি এটা কিন্তু একটা প্রো ভার্সনের একটি অ্যাপ। তো বন্ধুরা, এটি আপনারা যে ফ্রি ভার্সনটা আছে সেটা আপনারা প্লে স্টোর থেকে পেতে পারেন। তো এখানে জাস্ট সিম্পল আপনি লিখবেন V I M A D Y, just এই সিম্পল কথাটি লিখে আপনারা এন্টার করবেন। তো এন্টার করার পর আপনাদের মাঝে যে সফটওয়্যারটি আসবে, তো এই অ্যাপসটি মূলত আপনি আপনার ফোনে ডাউনলোড এবং ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পরে আর যাদের যে প্রো ভার্সনটা সেটা যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাকে আমার ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি তাকে আমার যে প্রো ভার্সন আছে সেটিকে অবশ্যই আমি তাকে মেল করে দিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটি এখন আমি দেখাবো কীভাবে আপনারা খুব সহজে slideshow video বানাবেন। তো সিম্পলি আমি যে বিডমি যে অ্যাপসটা ডাউনলোড করেছি এবং ইনস্টল করেছি, আমি দেখেন এই জায়গায় অলরেডি চারটি ইমেজ আপলোড করে রেখেছি বা সিলেক্ট করে রেখেছি। তো এখন আমি এখানে কি করব, স্টার্টে ক্লিক করব। তো স্টার্টে ক্লিক করার পর সিম্পলি এখন দেখেন এই জায়গায় কিন্তু কোনো অ্যানিমেশন অটোমেটিকলি যেটা সেটা শো করতেছে। আপনি চাইলে এই জায়গায় টেক্সট এডিট করতে পারবেন, আপনি চাইলে এখানে খুব সহজেই এই টাইটেল বা সাবটাইটেল দিতে পারবেন, লেখা দিতে পারবেন, ইফেক্ট দিতে পারবেন, মিউজিক দিতে পারবেন এবং কি ভয়েসও দিতে পারবেন ছোট্ট একটি সফটওয়্যার অ্যাপসের মাধ্যমে। তো আমি এখন দেখাবো আপনারা কিভাবে এটি করবেন। তো তার জন্য আমি যদি এখানে ডিউরেশনটা আমি চেঞ্জ করতে চাই, এখানে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন, আপনার কত ডিউরেশন প্রয়োজন সেটা দিতে পারবেন। তো আমি ডেমো আকারে দেখাচ্ছি আপনাদের দুই টু মিনিটস। তো এখন যদি আমি প্লে করি এটা কিন্তু দুই মিনিটে হয়ে যাবে। তো আমি চাচ্ছি এখানে এডিট করবো, তো এডিটে ক্লিক করলাম। সিম্পলি এডিটে করার পর আমি যদি এখানে সাবটাইটেলে যাই, তো এখানে আমি প্লাস চিহ্নতে ক্লিক করব। তো আমি এখানে লিখব সাব সাবস্ক্রাইব নাও। তো এটা আমি ক্লিক করলাম। তো দেখেন বন্ধুরা, এটা কিন্তু আমি কোন সাইজে এটাকে দিব সেটি কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমি চাচ্ছি এখানে এটি দিব। তো এটা চাইলে আপনি ফন্ট সেটিংটা চেঞ্জ করতে পারেন। তো এখানে দেখেন হিউজ পরিমাণ ফন্ট কালেকশন পাবেন আপনি। তো আমি দিলাম ফ্রেম, তো এটা দিলাম। তো দেখেন কোনটা দিলে কীরকম দেখাবে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এখান থেকে খুব সহজেই এটি করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো আমি এখন এটিকে আমি এটি ক্লিক করলাম। তো এটিকে রেখে আমি ওকে ক্লিক করে দিলাম। তো ওকে ক্লিক করার পর এখানে টিকমার্ক যে চিহ্নটা আছে সেখানে ক্লিক করব। তো করার পর এখন যদি চাই ক্লিপ এডিট, তো আপনি চাইলে এখান থেকে আপনার যে ক্লিপটা আছে, যে ফটোটা, সেটিকে কিন্তু আপনি জুম ইন জুম আউট, তারপর rotate, speed, reverse, reverse reverse মানে হচ্ছে স্লো মোশনের আকার, যেটাকে আপনি পরেরটা আগে দেখাবে এরকম একটা জিনিস বোঝায়। তো আমি এটাকে দেখাচ্ছি না, আপনারা অবশ্যই এটি দেখে নেবেন। তো আমি ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পর যদি ইফেক্টে ক্লিক করি, তো দেখেন এখানে যে প্লাস আইকনটা আছে এখানে আমি যদি ক্লিক করি, দেখেন এখানে হিউজ পরিমাণ ইফেক্ট আছে। এই যে দেখেন আমি এটা যদি সিলেক্ট করি, দেখেন এটা কিন্তু আগুন ধরাচ্ছে। তো আমি যদি এটা ক্লিক করি, এখন দেখেন বন্ধুরা এটাও কিন্তু আলাদাভাবে শো করেছে। চাইলে আপনি আপনার মন মতো কিন্তু এটাকে আপনি সরিয়ে নিতে পারবেন। তো আমি এটি দিব না। তো আপনারা আমি দেখাচ্ছি আপনারা আপনারা কীভাবে খুব সহজে এটি করতে পারবেন। তো সিম্পলি আবার আমি এটা যদি ক্লিক করি বাবলে, তো দেখেন এখানে কিন্তু বাবল উঠতেছে। তো আমি এটা ক্লিক করে রেখে দিলাম, জাস্ট এটা কিন্তু এই পর্যন্ত হবে। আমি যদি চাই যে আরেকটা ইয়ের ভিতরে দিব, তো তার জন্য আমাকে সরি এটাকে যদি আমি চাই যে বাড়িয়ে দেবো পুরাটাই, তাও তাও দিতে পারবো। যদি কই যে না আমি পুরোটাই দিব না, জাস্ট এইটুকুতে এটা থাকবে। হ্যাঁ, তো এটা ক্লিক করে দিলাম। তো এখন যদি আমি আবার গিফটে চলে যাই, প্রত্যেকটা অপশন একটু একটু করে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করবো। তো আমি প্লাস প্লাস আইকনে ক্লিক করলাম। তো প্লাস আইকনে ক্লিক করার পর দেখেন বন্ধুরা এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা চাইলে এখান থেকে অবশ্যই এটি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি যদি এটি রংধনুটি সিলেক্ট করি, তো এটা প্লাসে ক্লিক করলাম, দেখেন বন্ধুরা এটা কিন্তু এখানে এসেছে। তো এখানে যদি আমি টিক মার্ক দিয়ে দিই, দেখি এখন কেমন হয় ভিডিওটি। দেখেন বন্ধুরা এখানে বাবল হচ্ছে, আপনার রংধনুটাও কিন্তু ঠিকই হচ্ছে। তো এখানে চাইলে কিন্তু আপনি মিউজিক দিতে পারবেন, আপনি ইচ্ছা মতো এখানে যে কোনো মিউজিক আপলোড করে দিতে পারবেন, অথবা ভয়েস চাইলে ভয়েসও দিতে পারবেন, সাউন্ড আপনি কম বেশি করতে পারবেন। তো আমি এখানে সাউন্ড অ্যাড করছি না। তো এখন নিচের দিকে আরও যদি আসে, আমি এখানে চাইলে আপনি অনেক স্টিকার পাবেন। এখানে যদি ফিল্টারে চলে যান, তো ফিল্টারে যাওয়ার পর আপনারা এগুলো কিন্তু কালার অ্যানিমেশন পাবেন। দেখেন আপনারা অনেক মানে বলে শেষ করার মতো না, এখানে এই ছোট্ট একটি অ্যাপসের মাধ্যমে যে এত কিছু আছে সেটা আপনারা অবশ্যই এই যদি এই সফটওয়্যারটি ইনস্টল করেন তাহলে দেখতে পারবেন। যারা slideshow করবেন বিশেষ করে তারা তাদের জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি অ্যাপস। তো আমি যদি এটাকে সিলেক্ট করি, তো দেখেন বন্ধুরা এটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মতো হয়ে গেছে। তো বন্ধুরা এটি কিন্তু খুব সহজে আপনারা আপনাদের মোবাইল ফোন দিয়েই যারা slideshow video মেক করতে চান তাদের জন্য অনেক প্রয়োজনীয় একটি অ্যাপস। তো ভিডিওটি অবশ্যই ধৈর্য ধরে দেখবেন, আমি আরও কিছু টিপস দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে ভয়েস কভার, এখানে ভয়েস অ্যাড করতে পারবেন, তো আমি সেটা দেখাচ্ছি না। তো এখানে আমি দেখাবো ড্রাও। তো ড্রাও যদি ক্লিক করি, তো এখানে দেখেন বন্ধুরা একটি প্লাস চিহ্ন আইকন এসেছে। তো এখানে যদি আমি ক্লিক করি লোডিং, তো এখানে কি পাবেন আপনি যে কোনো কিছু যদি এখানে সিলেক্ট করে দিতে চান, যেমন ইরোস পেন্ট, তো এখানে দেখেন আমার এই যে দাগ হচ্ছে, তো আমি ইরোসে যদি ক্লিক করি এটা আবার মুছে যাবে। তো সিম্পলি এখান থেকে আপনারা চাইলে কালারটাও অ্যাডজাস্ট করে নিতে পারেন। যদি কারো কোনো কিছু এই জায়গায় যে স্লাইড শোর ভিতরে আমার কোনো লোগোটা আপনার এই, এই লোগোটা আপনার ভ্যানিশ করতে হবে, সেখানে আপনি এটাও কিন্তু করতে পারেন। তো আমি এটি করছি না। তো বন্ধুরা আমি এখন দেখাবো অ্যাড ক্লিপস। তো এখানে চাইলে আপনারা আরও কিছু এই ফটো বা অ্যাড ব্ল্যাক ক্লিপ ফটো বা যে কোনো ভিডিও কিন্তু এখানে অ্যাডজাস্ট করতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে যাবেন। পাশে থাকবেন সবসময়। আর আপনাদের যদি কোনো কিছু সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, আমি অবশ্যই হেল্প করার চেষ্টা করব। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকবেন সবসময়, বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের যাদের এই অ্যাপসটি প্রয়োজন বা যারা আসলে ইউটিউবে কাজ করতে চান তারা অবশ্যই আমাকে নক করবেন, আমার কমেন্টে জানাই জানিয়ে দিবেন, আমি অবশ্যই তাকে আমার যে প্রো ভার্সনটা আছে সেটি তাকে আমি মেল করে দেওয়ার চেষ্টা করব।
গাইস, অবশ্যই দেখতে দেখতে পাচ্ছেন যে কিভাবে খুব সহজেই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে আপনারা চাইলেই এই ছোট্ট একটি সফটওয়্যারের মাধ্যমে, ছোট্ট একটি অ্যাপসের মাধ্যমে আপনাদের slideshow video মেক করবেন। আশা করি এর আগেও অনেক টিউটোরিয়াল দেখেছেন, জানি না তারা কোনভাবে কেমন করে দেখিয়েছে। তো আমরা যারা নতুন ইউটিউবে কাজ করি তারা কিন্তু সবসময় চেষ্টা করি পারফেক্টলি যেটা বিগিনারদের কাজে লাগবে সেই বিষয়টি সবার সামনে তুলে ধরার জন্য, কারণ তাতে কি আমাদের সাবস্ক্রাইবার গেইন হবে, ভিউ গেইন হবে এবং ওয়াচ টাইম গেইন হবে। আমরা তো চাই এটা। তো তার জন্য আমাকে যা করতে হয় যে বেছে বেছে দেখে দেখে ভালো দেখে ভালো মানের কন্টেন্ট ক্রিয়েট করতে হয় আপনাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।